আপনার লন্ডে গাইজ আজকে যাচ্ছি নদীতে স্নান করতে, যেহেতু কারেন্ট নাই, ঠিক আছে, সাবমার্সিবল চালানো যাচ্ছে না। আজকে সকাল কেটেই ভাই প্রচুর রোদ উঠতেছে, ঠিক আছে, চারিদিকের অবস্থা দেখেন। হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমি অনেক ভালো আছি। আজকে এই নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আর আমার নাম সৌরভ বিশ্বাস, আমার চ্যানেলের নাম Swarup official. চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো এখন সকাল বাজে 8টা, এখন যাচ্ছি প্রাইভেটে। তো প্রাইভেট থেকে এসে কথা হচ্ছে আপনাদের সাথে, তো চলুন যাওয়া যাক। গাইজ মানে রাস্তার কাজ আসছিল, তো সেইখানে আমাদের একটা গাছ বেঁধে গেছিলো, বড় একটা গাছ, তো সেটাই আজকে কাটতে আসছে। তো অলরেডি কাটা হয়ে গেছে, ঠিক আছে।
গাইজ সব থেকে বড় কথা, গাছ তো কাটছে কাটছে, ওই পাশে রেখে দিছে, আর আমাদের ঘরের টিনও কিন্তু এক পাশে ভেঙে ফেলাইছে, ঠিক আছে। তো এই হলো সেই গাছটি, তো এখানকার এটি সব থেকে বড়।
আসলে মূল কথা কি, গাছটা লাগানোর সময়, ঠিক আছে, তো সবাই একটা ভবিষ্যতের চিন্তা করেই লাগাই, বাট সেটা কাটার সময় অনেক কষ্ট লাগে, ঠিক আছে। তো বাবারও অনেক কষ্ট লাগছে, তো কি করার, কিছু করার নেই, সরকারি কাজ যেহেতু আসছে তো কাটতে তো হবেই। আজকে সকাল কেটেই ভাই প্রচুর রোদ উঠতেছে, ঠিক আছে, চারিদিকের অবস্থা দেখেন গাইজ, ভালোই দেখা যাচ্ছে, ঠিক আছে, বেশ ভালোই লাগতেছে আজকে, মন আর কি ফুরফুরা আছে পরিবেশটা, ঠিক আছে।
সব থেকে বড় কথা, এটা আর কি মিটারে লাইন আসতেছে না, ঠিক আছে, মিটারে কোনো লাইন আসতেছে না। তো দেখা যাক কি হয়।
গাইজ আসছে আমার বন্ধুর বাড়িতে, তো বন্ধুর গাড়ি আইছে, তো লাইন আসতেছে না, মেন সমস্যা। তো গাইজ এখন চলে আসছি বাড়ি, আর বাড়িতে এসে মানে শান্তি নাই, ঠিক আছে। এখন বাড়িতে আসছি, এরপরে আবার কয়টা খাওয়া দাওয়া করে এরপর স্নান করে চলে যেতে পারবে প্রাইভেটে, ঠিক আছে। মানে সারাদিন এভাবেই চলতে থাকে, এই সময়ই পাই না, ঠিক আছে। তো যারা সায়েন্সে পড়েন তারা তো সবাই জানেনই কি পেরাদায়ক এটা, ঠিক আছে। তো এখন নাওয়া দাওয়া করে না আর কি নেটে কিছু খাওয়া যাক, তো চলুন। আর গাইজ বাড়িতে এসেও লাভ হলো না, ঠিক আছে, কারণ আজকে কারেন্ট নাই, ঠিক আছে। রাস্তা দিয়ে দেখলাম যে অনেক গাছপালা পরিষ্কার করতেছে, তো এই জন্য কারেন্ট নাই, তো গরম লাগতেছে খুব, বাট কারেন্ট নাই, কিছু করার নাই, ঠিক আছে। আপনার লন্ডে গাইজ আজকে যাচ্ছি নদীতে স্নান করতে, যেহেতু কারেন্ট নাই, ঠিক আছে, সাবমার্সিবল চালানো যাচ্ছে না, দ্যাটস নদীতে যাচ্ছি।
ফাইনালি গাইজ চলে আসছি নদীতে, ঠিক আছে। তো এখন নামবো।
গাইজ নদীতে তো নামবো, কিন্তু লাস্ট অনেক দিন আমি আর কি নদীতে স্নান করি না, বাট এখন কি হবে জানি না, কারণ কদিন পরে পরীক্ষা, যদি জ্বর চলে আসে তাহলে তো ভাই আমি শেষ, পরীক্ষায় গাড়া মারলে পুরো শেষ।
যখন আষাঢ় মাসে নদীতে নতুন পানি আসে তখন মানে পুরো ঘোলা ছিল জল, ঠিক আছে, এই জন্য এই যে এখানে নাতাম না, তো এখন একটু নিচে হয়েছে এই জন্য। তো চল নাওয়া যাক।
গাইজ প্রচুর স্রোত। হ্যাঁ, অনেকদিন পর নদীতে স্নান করে মানে গার মধ্যে অন্যরকম এক ফিলিং হচ্ছে, ঠিক আছে, সে লাগতেছে। গাইজ অবশেষে আজকের দিনকে প্যারা আর কি শেষ হলো, ঠিক আছে। তো এখন যে সে একটা ঘুম দেবো, তো যাওয়া যাক বাড়িতে। তো গাইজ এখন বাড়িতে আসলাম, আর বাড়িতে এসেই শুনি যে বাবা মা আবার যাবে এক জায়গায় বেড়াতে। তো আর কি কাকাতো বোন আছে, সেখানে একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে যাবে। তো কি আর করার, এখন আমি বাড়িতে একাই থাকবো, দেখি কি করা যায়। বাড়িতে একা থাকলে গাইজ একদমই খুব খারাপ লাগে, ঠিক আছে। বাড়িতে সবাই থাকলে একটু কথাবার্তা বলা যায়, বাট একা থাকলে পরে ওই ঘরের মধ্যে থিরালে শুয়ে থাকা, তাছাড়া আর কোনো কাজ নাই, ঠিক আছে। এই জন্য বাড়িতে কেউ না থাকলে খুবই খারাপ লাগে। হ্যাঁ, বাড়িতে সবাই থাকলে অনেক ভালো লাগে নিজের কাছে। গাইজ আজকে কাজকর্ম করে দেন কলেজ টলেজ করে অনেক টায়ার্ড লাগতেছে, ঠিক আছে। তো অনেক ঘুম আসতেছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। টাটা। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইজ।